আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় কোরআনের আলোর শ্রোতামণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক স্বয়ং পবিত্র এবং তিনি পবিত্র জিনিস গ্রহণ করে থাকেন। মুসলমানদেরকে তিনি যে হুকুম দান করেছেন, তিনি নবীদের প্রতিও ওই হুকুম করেছেন। কুরআনে বর্ণিত আছে, হে ইমানদারগণ, হালাল বস্তু আহার করো এবং নেক আমল করতে থাকো, আমি তোমাদের আমল সম্পর্কে খুব অবহিত আছি। অন্যত্র মুমিনদেরকে লক্ষ্য করে বলেন, হে ইমানদারগণ, আমার প্রদত্ত পবিত্র রিজিকসমূহ তোমরা ভক্ষণ করো। অতঃপর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির নাম উল্লেখ করে বললেন যে সে লম্বা লম্বা সফর করে, তার মাথায় চুল এলোমেলো, কাপড় ধুলি মিশ্রিত, অর্থাৎ পেরেশান হাল। সেই ব্যক্তি দুই হাত আকাশের দিকে তুলে বলে, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমার রিজিক বৃদ্ধি করো। কিন্তু তার খাওয়া, পরা, পোশাক পরিচ্ছদ সব কিছু হারাম উপার্জনের। এমত অবস্থায় তার দোয়া কি করে কবুল হতে পারে? হালালই মুক্তি দেয়। নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, এগুলো ইবাদত। অবশিষ্ট চব্বিশ ঘন্টায় কি ইসলাম কি কিছু শেখায় না? হ্যাঁ, অবশ্যই শেখায়। ইসলাম চব্বিশ ঘন্টা পালন করার মতো জীবন বিধানের নাম। ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলাম চরিত্র শেখায়, রীতিনীতি শেখায়, হারাম হালাল শেখায়, জীবনের সব ক্ষেত্রে পালন করার মতো বিধান শেখায়। ইসলাম উপার্জন করার পদ্ধতি শেখায়, ব্যয় করার পদ্ধতিও শেখায়। হারাম হালালের সীমারেখা ঠিক করে দেয়। এমন নয় যে হালাল উপার্জন করা ফরজ, কিন্তু ব্যয় করার ক্ষেত্রে মানুষ স্বাধীন। ব্যয় করার ক্ষেত্রেও ইসলামের বিধান আছে যে কোন খাতে ব্যয় করতে হবে আর কোন খাতে ব্যয় করা যাবে না। উপার্জন করার বেলায় ইসলাম মানুষকে স্বাধীনভাবে ছেড়ে দেয়নি, বরং পদ্ধতি বলে দিয়েছে। বর্তমানে মুসলমান এতই উদাসীন যে জানে না হালাল কি হারাম কি, এ বিষয়ে জিজ্ঞাসাও করে না।
জানা দরকার মনে করে না। যারা হালাল উপার্জন করেছে, ইসলাম তাদের জন্য ব্যয় করার পদ্ধতি শিক্ষা দিয়েছেন। ইসলাম কাউকে স্বাধীন ছেড়ে দেয়নি যে যা খুশি ব্যয় করে ফেলবে। পাঁচ দশ লাখ টাকা টাইলস বসানোর কাজে ব্যয় করে ফেলবেন, এই অর্থ দ্বারা তো গরিবের জন্য অনেকগুলো ঘর তৈরি হতে পারত। আল্লাহ কি জিজ্ঞেস করবেন না এখানে এতগুলো টাকা ব্যয় করলো কেন? হয়তো বলবেন, এই অর্থ আমার হালাল উপার্জন। তো হালাল উপার্জন কি এভাবে নষ্ট করার জন্য? এ ব্যাপারে কোনো জবাবদিহিতা কি করতে হবে? এক একটি শুটের পিছনে লাখ লাখ টাকা ব্যয় করে ফেললেন, জবাবদিহি করতে হবে না? ইন্তিকালের দশ বছর পর খলিফাতুল মুসলিমিন হজরত উমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পুত্র স্বপ্ন দেখলেন, মাথাটা ঘামে ভেজা, তিনি ঘাম মুছছেন। জিজ্ঞেস করলেন, কি হয়েছে আব্বাজান? বললেন, বেটা, এই আজই রাষ্ট্রের হিসাব দিয়ে অবসর হলাম। দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছেন, আর শাহাদাতের দশ বছর পর পুত্র স্বপ্ন দেখলেন ঘর্মাক্ত ললাট, ঘর্মাক্ত মাথা। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো ব্যক্তি যদি হিসাব দিতে গিয়ে ঘর্মাক্ত হয়ে যান, তাহলে আজকালের মহিলারা হিসাব দিবেন কিভাবে? আর এই পুরুষরা হিসাব দিবেন কিভাবে? আমিও আপনিও কিভাবে হিসাব দেব? আমাদের উপার্জন স্বাধীন, আমাদের ব্যয় স্বাধীন। তাই প্রিয় ভাই, প্রিয় বোন, আল্লাহ আমাদেরকে মেধা দিয়েছেন, বিদ্যা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, ভালো মন্দ চিনি। তেমনইভাবে আমাদের পরকালকে গোছাতে হলে অবশ্যই আমাদেরকে আল্লাহর নীতি, আদর্শ, হুকুম, আহকাম মেনে চলতে হবে এবং যেটা আমাদের অজানা, যেটা আমরা জানি না, সেটা সম্পর্কে অবশ্যই জানতে হবে। যারা জ্ঞানবান আলেম আছেন, ওলামা একরাম আছেন, তাদের কাছ থেকে আমাদের কোনটা হালাল, কোনটা হারাম, কিভাবে আমার জীবন পরিচালনা করব, কোন পথে আমি উপার্জন করব, কোন পথে ব্যয় করব, অবশ্যই এগুলো আমার জানা দরকার। এগুলো আপনি আমি জানব, তাহলে আমার জীবন ইসলামী বিধান অনুযায়ী চলবে। আর ইসলামী বিধান অনুযায়ী চললে ইনশাআল্লাহ দুনিয়াতেও শান্তি, পরকালেও মুক্তির নাজাতের ফয়সালা হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার মতো, মানার মতো, জানার মতো, আমল করার মতো তৌফিক দান করুন। আমিন।